ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন ঠিক আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন। وقال تعالى: يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দীর্ঘ একটি বছর পরে আবারও ঈদের দিন খুশির দিন এনে দিয়েছেন। একটি মাস সিয়াম সাধনা করার পরে সেই মহান রবের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার যে নিয়ামত, একটি বছর পর আমরা ঈদ পেয়েছি, একটি মাহে রমজান পেয়েছি, তো এটা আল্লাহ তাআলার অনেক বড় একটা নিয়ামত, কিন্তু সেই নিয়ামতের শুকরিয়া আদায় আমরা করলাম না। এত আজকে আমরা কেন নিয়ামতের শুকরিয়া আদায় করব? আজ আমাদের ভিতরে নিয়ামতের শুকরিয়া আদায় নাই, যে কারণে আল্লাহ আমাদেরকে গজব দিচ্ছেন, আযাব দিচ্ছেন। আমাদের এলাকার ভিতরে পানি নাই, কেন নাই? লেয়ার নিচে গেছে তাই না, লেয়ার নিচে যেতে পারে না। আল্লাহ চাইলে খুব রোদ্রের ভিতরে লেয়ার উপরে উঠে দিতে পারে কি পারে না? সবাই বলেন পারে কি পারে না? কিন্তু লেয়ার নিচে নিচে কেন? আল্লাহ আমাদেরকে একটা মেসেজ দিয়েছেন যে তোমরা গোনার ভার তোমাদের ভারী হয়ে গিয়েছে, যে কারণে আমি তোমাদেরকে ছোট্ট ছোট্ট একটু মেসেজ দিচ্ছি, ছোট্ট ছোট্ট আযাব দিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, কিন্তু তোমরা বোঝার চেষ্টা করো না। এটা আল্লাহ তাআলার নিয়ামত কিনা, ঈদের দিন নিয়ামত কিনা বলেন? এজন্য আমরা আল্লাহর দরবার আবার শুকরিয়া আদায় করব। সকলে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে দুরূদ সালাম আপনার আমার পয়গম্বর, আপনার আমার নবী, দোজাহানের বাদশা, দোজাহানের সর্দার, সকল নায়ক, সুদক্ষ সেনাপতি, বিচক্ষণ যোদ্ধা, সর্বশ্রেষ্ঠ বিশ্ববিজ্ঞানী, বিশ্ব যোদ্ধা, ন্যায় বিচার ও অন্যায়ের প্রতিবাদ করে সত্যের দিশারি, আকায়ে নামদার, তাজদারে মদিনা, আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ সালাম পেশ করি। কেউ কৃপণতা না করে, বখিলতা না করে, অন্তরে অন্তরস্থল দিয়ে একই কণ্ঠে একই আওয়াজ দিয়ে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পাঠ করবে আমি তার উপরে 10 বার রহমত নাযিল করব। তো সেই মহান মানবের প্রতি আমাদের দুরূদ পড়তে হবে কি হবে না? সবচেয়ে ছোট্ট একটা দুরূদ সেটা হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই আবার চিৎকার দিয়ে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মোহতারাম হাজরিন, দীর্ঘ একটি মাস সিয়াম সাধনা করার পরে আমরা ঈদের দিন পেয়েছি। আমরা জানি না যে কতটুকু এই রমজান মাসের ফজিলত আদায় করতে পেরেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাস পেল কিন্তু তার গুনাহকে মাফ করায় নিতে পারলো না, তার মতন অধম, তার মতন মূর্খ আর কেউ হতে পারে না। তো আপনি আপনার বুকে হাত দিয়ে এখন দেখবেন যে আপনি কতটুকু আল্লাহর কাছ থেকে গুনাহ মাফ করায় নিতে পেরেছেন, কতটুকু আপনি রহমত অর্জন করতে পেরেছেন, কতটুকু বরকত অর্জন করতে পেরেছেন। আল্লাহ তাআলা দীর্ঘ একটি বছর পরে পুরা মাসের ভিতরে সর্বশ্রেষ্ঠ একটি মাস এই রমজান মাস। এই রমজান মাস আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারদের জন্য স্পেশাল একটি পুরস্কার রেখেছেন। আর স্পেশাল পুরস্কার হলো জান্নাতের ভিতরে রাইয়ান নামক দরজা দিয়ে ঢোকার মতো সুযোগ আল্লাহ তাআলা রোজাদার ব্যক্তিদেরকে দিয়েছেন। লা ইয়াদখুলুহু ইল্লা সাইম, লা ইয়াদখুলুহু, কেউ প্রবেশ করতে পারবে না, ইল্লা সাইমুন, শুধুমাত্র রোজাদাররা ছাড়া। রোজাদাররা ছাড়া কেউ এই রাইয়ান নামক দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। রাইয়ান নামক দরজাটি কত বড় হবে? মক্কা শহর থেকে নিয়ে বাহরাইনের হাজার শহর পর্যন্ত এই এতটুকুর মধ্যবর্তী স্থল, মানে বিশাল বড় একটি জায়গা, যেখানে রোজাদার ব্যক্তিরা যে দাঁড়ালে এক ধাক্কায় কোটি কোটি মানুষ জান্নাতের ভিতরে ঢুকে যাবে। সুবহানাল্লাহ বলুন না। তো আমরা কতটুকু অর্জন করতে পেরেছি সেটা হচ্ছে আমাদের নিজেদের কাছে প্রশ্ন করি যে রমজানের একটি মাস আসছে, দোকানগুলোতে পর্দা করে দেয়, রমজান মাসে সব জায়গায় পর্দা হয়ে যায়, ভিতরে সব খাওয়া দাওয়া চলে। আরে ভাই, 11টা মাস আমরা খাওয়া দাওয়া করি, একটা মাস না খাইলে কি হয়? আল্লাহ তো একবারে খাওয়া নিষেধ করে নাই, শুধুমাত্র দিনের বেলায় খাওয়া নিষেধ করেছে। আল্লাহ বলছে যে একটা মাস তোমরা আমাকে দাও, আমরা সেটাও দিতে পারি না। দুঃখজনক একটি বিষয় যে রমজানের একটি মাস আমরা আল্লাহকে দিতে পারি না। আল্লাহ একটি মাস চেয়েছেন, এই সিয়াম সাধনার মাস যে করবে আল্লাহ তাআলা নিজে তার ফজিলত, নিজে তার সবগুলো তার নিজের হাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? রমজানের একটি মাস চলে গেল, কে কয় পারা কোরআন শরীফ পড়েছেন, কয়টা হরফ পড়েছেন, কয়টা আয়াত পড়েছেন, কয়টা সূরা পড়েছেন? অন্যান্য মাসে রমজানের একটি হরফ পড়লে 10 নেকি হয়, কিন্তু রমজান মাসে কোরআনের একটি হরফ যদি কেউ পড়ে, আলিফ, এই হরফটা যদি কেউ উচ্চারণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে 70টা নেকি দেন। সুবহানাল্লাহ বলেন। সুবহানাল্লাহর ওজন নাই। সব জায়গায় কৃপণতা কেন?
আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করেন, সবাই বলেন আমিন।
আমিন।
কেউ কয়টা সূরা পড়েছেন? এখন বলতে পারেন যে আমি তো কোরআন পড়তে জানি না। আপনি কেন জানেন না? আপনার বয়স কত হয়েছে একটু খেয়াল করে দেখেছেন? আপনি ছোট ছিলেন, সেখান থেকে আপনি বড় হয়েছেন, আজকে আপনার বাচ্চা আছে, আপনি বাবা হয়েছেন, আপনি দাদা হয়েছেন, আপনি নানা হয়েছেন, এখনো পর্যন্ত আল্লাহর কোরআনটা পড়তে শিখেন নাই। এর মতন দুঃখ, এর মতন কষ্ট আর কোথায় রাখবে? কোরআনটা এখনো পড়তে শিখলেন না, কেন চেষ্টা করেন না? ইমাম সাহেব আছে, ইমাম সাহেবের কাছে কোনোদিন এসে বলছেন হুজুর আমাকে একটু কোরআন শিখান? বলছেন কোনোদিন? আল্লাহ কিভাবে মাফ করবে, কিভাবে আমাদেরকে আযাব থেকে বাঁচাবে বলেন? কোনোদিন কি বলছেন হুজুরের কাছে রমজান মাসে হুজুর আমাকে একটু আলিফ বা পড়ান? লজ্জা লাগে? কিসের লজ্জা? কোরআন মহাগ্রন্থ একটি কোরআন আল্লাহ আমাদেরকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এটা অন্য কোন নবীদেরকে দেন না, আমাদেরকে দিয়েছেন। শেষ নবী দিয়েছেন আমাদেরকে, আমরা শেষ নবীর উম্মত হতে পেরেছি। এর চেয়ে বড় নিয়ামত আর কিছু হতে পারে না, ঠিক না? কেন আসেন না আপনারা ইমাম সাহেবের কাছে কোরআন শিখতে? একদিন তো এসে বলতে পারেন যে হুজুর আমাকে কোরআন শিখান, দেখেন উনি শেখায় কিনা। উনি তো আপনাদের কাজ করার জন্য আছে, তাই না? কেন আসেন না আপনারা শিখতে? ছোট্ট একটি ঘটনা বলবো। একজন ব্যক্তি মারা গিয়েছে, কিন্তু ওই এলাকার ভিতরে এমন কোন মানুষ নাই যে তাকে কাফন দাফন করবে। আল্লাহ রাব্বুল আলামিন জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহিকে স্বপ্ন দেখায় বলতেছেন যে হ্যাঁ জুনায়েদ, অমুক গ্রামে আমার আব্দুর রহমান মারা গিয়েছে, তুমি যাও গিয়ে তাকে কাফন দাফন করাও। এভাবে তাকে বলছে, কিন্তু সে বুঝে নাই, আল্লাহর ওলি বুঝে নাই। দুই তিনবার বলার পরে, স্বপ্নের ভিতরে বলার পরে তখন বুঝছে। তো উনি দৌড়াইছে, দৌড়াই দৌড়াই গ্রামের কাছে যখন আসছে, এসে জিজ্ঞাসা করতেছে যে এই গ্রামে আব্দুর রহমান নামে কোন ব্যক্তি মারা গিয়েছে? তো তারা বলল না, আমরা চিনি না তাকে। উনি আরো কিছুদিন আসলো, এসে তার বাড়ির সামনে এসে জিজ্ঞাসা করলো যে এই গ্রামে কেউ আব্দুর রহমান নামে কেউ মারা গিয়েছে? তখন তার ছেলে ভিতর থেকে দৌড় দিয়ে আসলো, এসে বলতেছে হ্যাঁ আমার বাবা মারা গিয়েছে, চলো। উনি যাওয়ার পরে তাকে সংক্ষেপে বলছি ঘটনা, উনি যাওয়ার পরে তাকে কাফন দাফন দিলেন, জানাজা করালেন, দাফন করলেন। এরপরে তার স্ত্রীর কাছে এসে জিজ্ঞাসা করতেছেন যে আপনার স্বামী কি এমন আমল করত যে আল্লাহ রাব্বুল আলামিন তার কথা স্বপ্নের ভিতরে আমাকে দেখায় পাঠাই দিছে, কি আমল করত? তখন তার স্ত্রী বলল যে আমার স্বামী মূর্খ, তার এমন কোন আমল নাই যার কারণে সে জান্নাতি হবে, এত ভালো ব্যক্তি হবে, আমি জানি না। কিন্তু সে প্রতিদিন একটা কাজ করত, সেটা হলো সে দিন মজুরি দিত, কাজ করে এসে দুপুরবেলায় গোসল করে নামাজ পড়ে সে ঘরের দরজা আটকায় দিত, আমরা কেউ ঘরে ঢুকতে পারতাম না। আটকায় দিয়ে সে কোরআন শরীফটা বুকের ভেতরে নিয়ে জড়িয়ে ধরে কান্নাকাটি করত, আল্লাহকে বলতো, আল্লাহ আমাকে মাফ করে দাও, আমি কোরআন পড়তে পারি না, আমি কোরআন পড়তে শিখি নাই, আল্লাহ কোরআনের ওসিলাই করে আমাকে মাফ করে দাও। ছোট্ট একটা আমল করত। আপনি কোরআন পড়তে জানেন না, কয়দিন আপনি কোরআনটা বুকে জড়িয়ে ধরে আল্লাহর কাছে কাঁদছেন, কয়দিন বুকে কোরআনটা জড়িয়ে ধরে আল্লাহকে বলছেন, আল্লাহ আমাকে মাফ করে দাও, আমি কোরআন শিখতে পারি না, আমি কোনোদিন হুজুরের কাছে যাই নাই, আমাকে কোরআন শেখার মতো তৌফিক দিয়ে দাও। কয়দিন বলছেন? কেউ বলতে পারবেন যে আমি কোরআনটা বুকে জড়িয়ে ধরে আল্লাহর কাছে মাফ চাইছি? কেউ বলতে পারবেন না। আফসোস, খুবই আফসোস, দুঃখজনক একটি বিষয়। আগামী থেকে ইনশাল্লাহ রমজান মাস চলে গেছে, তাতে কি হয়েছে? আমরা এখনো সময় আছে ভাই, এখনো আপনি বেঁচে আছেন, আজকে মাহফিলের প্যান্ডেল আছে, আপনারা সবাই আছেন, হয়তোবা কালকে আমি থাকবো না, আমি থাকবো না, নতুবা আপনাদের ভিতর থেকে কেউ থাকবে না, কারণ মরার কোনো গ্যারান্টি নাই। সবাইকে একদিন চলে যেতে হবে, আল্লাহর ডাকে সাড়া দিতে হবে। আপনার বাবা একদিন ছিল, সে আজকে নাই। আপনার মা একদিন ছিল, সে আজকে নাই। কেউ থাকতে পারবে না, এটা চিরস্থায়ী জায়গা নয়। আমাদের চিরস্থায়ী জায়গা যেটা, সেটার জন্য আমরা কোনো কিছু করতেছি না। সুতরাং আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। যুবক ভাই, রমজান মাসে শুধু কেন নামাজ পড়তে হবে? আমরা হুজুর, আমরা বলি শুধু কি আমাদেরকে নামাজ আছে? আমরা পাঞ্জাবি পড়ছি, জুব্বা পড়ছি, তাই বলি শুধু কি আমাদের নামাজ আছে, তোমাদের নাই? হ্যাঁ, তোমাদের নামাজ নাই? আমরা সবাই মুসলমান, সবাই মুসলমান, আমাদের সবার জন্য নামাজ ফরজ। আমি হুজুর হয়েছি, আল্লাহ রাসূলের সুন্নাত পাগড়ি জামা পরেছি, তুমি পরো নাই। আমার মুখে সুন্নাত দাঁড়িয়ে আছে, তোমার মুখে নাই। তাই বলে তো আমরা সবাই মুসলমান, সবার জন্য নামাজ ফরজ। শুধু আমার জন্য, আমার একার জন্য নামাজ এমনটা নয়। বুড়ো হয়ে যাবো তারপরে নামাজ পড়বা, যদি তুমি সে পর্যন্ত না বাঁচো কবরে গিয়ে কি জবাব দিবা?
এখনো বোঝার সময় আছে, এখনো বুঝেন, আসেন। আমি ছোট হয়ে আপনাদের সবার কাছে অনুরোধ জানাবো যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। এই ঈদগার ময়দান এবং মসজিদ দোনোটাই আমাদের জিনিস, দোনোটাই আমাদের। অন্যান্য জায়গায় দেখা যায় ঈদগার ময়দানে কত সাজসজ্জা থাকে, আজকে আমাদের ঈদগার ময়দানের অবস্থা দেখেন। একটু আগে আমি শুনলাম গত বছর যে কালেকশন গুলো হয়েছিল, এক বছরের ভিতরে সেই কালেকশন গুলো আমরা পরিশোধ করতে পারিনি। খুবই দুঃখজনক একটি বিষয় যে একটি বছর চলে গেল, 1000 টাকা করে দিতে চেয়েছিল অনেকে। প্রত্যেক মাসে যদি 100 টাকা করে জমাইতাম তাহলে বছরে 1000 টাকা জমা হয়ে যেত। একটি বছরের ভিতরে আমরা সে টাকাগুলো এখনো দিতে পারি নাই, খুবই আফসোস, একটি বছর চলে গেল। তো আজকে আবার সেক্রেটারি সাহেব একটু আগে বললো যে ঈদগার ময়দান আগামী বছর ইনশাল্লাহ চকচক করবে, মসজিদ চকচক করবে ইনশাল্লাহ। ঈদগার ময়দানেও কাজ চলবে। তো মসজিদের জন্য যে গত বছর যে কালেকশন গুলো করেছিলেন, যারা ওয়াদা করেছিলেন এখনো দেন নাই, আপনারা ইনশাল্লাহ সকলে দিয়ে দিবেন। তো আমাদের মসজিদের জন্য কিছু সিমেন্টের দরকার নাকি ভাই? সিমেন্ট আর বালি মসজিদের জন্য কিছু দরকার। সারা বছর তো আপনারা আপনাদের বাড়ির জন্য, আপনাদের পরিবারের জন্য খরচ করেন, তো মসজিদের জন্য আসেন একটু খরচ করি। মসজিদের জন্য সবসময় চাওয়া হয় না, এটা আল্লাহর ঘর। আমার নিজের বাড়ির জন্য আমি এত খরচ করতে পারি, আর আল্লাহর ঘরের জন্য খরচ করতে পারি না। আসেন আজকে আমরা আল্লাহর ঘরে দান করব, মন খুলে দান করব ইনশাআল্লাহ। আজকে ঈদের দিন আমরা সবাই দোয়া করব, মুসল্লিরা দোয়া করবেন, ইমাম সাহেব হুজুর দোয়া করে দিবেন। যে দান করবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করবেন। সকল বলে আমিন। 500, 1000, রিক্কু ভাই নগদ 1000।
এই এক কথা, এক কথা, এক কথা, সেভেন মাটি যা টাকা তাই।
কাকা সিমেন্ট মাটির দাম কত?
দেও দিন।
কাকা সবাই কথা বললে তো।
ও হয়ে যাবে টাকা, সেভেন মাটি একই কথা, টাকা সেভেন মাটি একই কথা।
বাবলু গাজী 1 ব্যাগ সিমেন্ট, সাইদুল কাকা 2 ব্যাগ সিমেন্ট, রিয়াজুল 1 ব্যাগ সিমেন্ট, হাসান ভাই 1 ব্যাগ সিমেন্ট। যারা দান করেছেন আল্লাহ তাআলা সকলের দানকে কবুল করে নেন।
একটু লিখতে দাও, লিখ।
সকলে বলেন আমিন। একটু জোরে আওয়াজ দিয়ে বলেন, আপনারা তো দিবেন না, তো একটু আওয়াজ দিয়ে বলেন, সহযোগিতা করেন। আপনি যারা দিচ্ছে তাদের সাথে যদি আপনি আমিন বলেন ইনশাল্লাহ আপনিও তাদের সাথে জান্নাতে যাবেন। আল্লাহ তাআলা তার জানে মানে বরকত দেন। সকলে বলেন আমিন। একজন একজন করে বলেন।